দেখছেন চ্যানেল নাইন, pranob saha apu আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি রাত এগারোটায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। সম্প্রতি মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী তিনি বলেছেন যে লোডশেডিং শূন্যের কোঠায় নামিয়ে আনা হয়েছে। আমরা জানি যে বিশেষ করে এই গরম বা যে ধরনের অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম, সেই সময়টিতে সর্বোচ্চ প্রায় ষোলো হাজার মেগাওয়াটেরও বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়েছে, যে কারণেই হয়তো আমাদের এই বিদ্যুৎ মৌসুমে ক্রাইসিসটি আমরা ওভাবে ফিল করিনি। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে যে সত্যিই কি লোডশেডিং শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব হয়েছে? আমি বারবার মাননীয় প্রতিমন্ত্রী কী বলেছেন, কিভাবে বলেছেন সেগুলো একটু খোঁজার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম। সিস্টেম লসের কারণে অনেক সময় লোডশেডিং করতে হয়, কিন্তু শূন্যের কোঠায় নামিয়ে আনা এটা কতটা বিশ্বাসযোগ্য, কতটা সত্যি, সেটি একটু খোঁজার চেষ্টা করব। আমরা আমন্ত্রণ জানিয়েছি দুজন, অধ্যাপক ডক্টর সাদিকুল আরেফিন, তিনি কলামিস্ট, তিনি রাজশাহী থেকে যুক্ত হয়েছেন, রাজশাহীতে তিনি থাকেন, কিন্তু এই মুহূর্তে তিনি যুক্ত হয়েছেন বিশেষ করে গোপালগঞ্জ থেকে। দর্শক পর্দায় দেখতে পাচ্ছেন যে বিশেষ করে তিনি অন্ধকারের মধ্যেই বসে আছেন এবং একটি টর্চ লাইটের মোবাইল দিয়ে তিনি সংযুক্ত হয়েছেন আমাদের সঙ্গে। অধ্যাপক ডক্টর জাকির হোসেন, তিনি যুক্ত হয়েছেন ঢাকা থেকে, কলামিস্ট, আমরা সবাই তাকে চিনি। অধ্যাপক ডক্টর সাদিকুল আরেফিন, আপনাকে দিয়ে শুরু করব। বিশেষ করে যেমনটা বলছিলাম যে আমিও ভূমিকাতে যেমনটা বলছিলাম যে লোডশেডিং চলছে, এই অবস্থাতেই তিনি আপনি একটি টর্চের আলো এবং মোবাইল দিয়ে আপনি সংযুক্ত হয়েছেন, কিন্তু শূন্যের কোঠায় লোডশেডিং মানে এগুলো তো ঠিক বিশ্বাসযোগ্য নয়। কিন্তু আপনার কি মনে হয় না যে এইগুলো এখানে আরেকটু সতর্কতা অবলম্বন করা উচিত? কি যুক্ত করবেন সাদিকুল আরেফিন?
ধন্যবাদ। আপনি যে প্রশ্নটি করেছেন বা যা বলছেন সেটির প্রেক্ষিতে বলি যে উনি যদি উনি যেটা বলেছেন যে শূন্যের কোঠায়, সেটা আসলে বাস্তবতার সাথে সঙ্গতিহীন। এই আজকেও আমি এখন বর্তমানে গোপালগঞ্জ শহরে আছি। আজকে এখানে ঝড়, বিকেল থেকে ঝড় এবং বৃষ্টিও হয়েছে, হওয়ার পর থেকে প্রায় দুই ঘন্টার মতো হয়ে গেল কাছাকাছি, তার বেশি লোডশেডিং আছে। এইটি একটা বাস্তবতা। শুধু এটি ঝড় বা বৃষ্টির কারণেই যে লোডশেডিং সেটা নয়, প্রচন্ড তাপদাহ সারা দেশব্যাপী মাসব্যাপী ধরে চলছে, সেই কারণেও নানান জায়গায় নানানভাবে কিন্তু লোডশেডিং হচ্ছে। যেমন আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি, রাজশাহীতে অবস্থান করি। এ তো দিনও দুদিন আগেও তিন দিন আগেও আমি রাজশাহীতে ছিলাম। তার আগে যে কদিন অনেকখান দিন ব্যাপী আমি দেখেছি যে কিছু কিছু সময় ধরে কখনো থার্টি তিরিশ মিনিট, কখনো এক ঘন্টা, এরকম সময় ধরে ধরে কিন্তু লোডশেডিং হয়েছে রাজশাহী শহরেও। আমি যে শহরে অবস্থান করি সেই শহরে তখন সেখানেও দেখেছি। সুতরাং বাস্তবতাটা ভিন্ন। এখন উনি কোন প্রেক্ষিতে বা কোন আঙ্গিকে বলেছেন সেইটিরও এক ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। তবে এটুকু তো আমরা জানি যে bangladesh এ বর্তমানে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা অনেক বেড়েছে এবং গত কয়েকদিন আগে ষোলো হাজার প্লাস বিদ্যুৎ উৎপন্ন উৎপাদন হয়েছে, কিন্তু তারপরেও সেখানে কয়েক থেকে দেড়শো বা দুইশো আবার স্মরণ নেই লোডশেডিং মেগাওয়াট কমতি ছিল সেদিনকার চাহিদার প্রেক্ষিতে, অত ওই সময়টুকু তাকে লোডশেডিং করতে হয়েছে। এই আলোকে আমি যেটা বলবো যে বাস্তব পরিস্থিতি আসলে একটু ভিন্ন, সেই ভিন্নতার আলোকে আমাদের দেখতে হবে আমাদের সক্ষমতার বিষয়টিকে বিবেচনায় এনে যদি লোডশেডিং এর ম্যানেজমেন্টটি যথার্থ করা যায়, এক্ষেত্রে আমি বিশেষভাবে গুরুত্ব দিতে বলবো এই সময়ে এই তাপাদাহর কারণে আমাদের গ্রামের ফসলের যে ক্ষতি হচ্ছে সেই ফসলের ক্ষতির জায়গাটায় পানি বা সেচের একটা খুব গুরুত্ব রয়েছে। এবং রাজশাহী অঞ্চলের আরেকটি ই আছে, চাঁপাইনবাবগঞ্জ এলাকায় এখন আমের মৌসুম, আমের আমের ইয়েতে যে কাজটা হয় সেটা হলো যে প্রচন্ড তাপদাহর কারণে আমের ফলন এবং যে গুটি হচ্ছে বা লিচুর যে গুটি হচ্ছে যেগুলো আস্তে আস্তে বড় হবে, সেখানে কিন্তু সরাসরি তার প্রভাব পড়ে এবং সে সেটা ক্ষতিগ্রস্ত হয়।
জি স্যার, আমি স্যার আপনার কথা সূত্র ধরে বিশেষ করে মানে সেচের এই সময়টিতে বিদ্যুৎ তো প্রয়োজন আছেই, আবার আমরা দেখেছি যে সেখানে চেষ্টার কোনো কমতি নেই, বিশেষ করে bangladesh এর এই জায়গাগুলোতে। মাননীয় প্রতিমন্ত্রী যেমনটা বলছিলেন যে লোডশেডিং শূন্যের কোঠায় নামিয়ে আনতে পারা সরকারের লক্ষ্য, প্রধান এজেন্ডা, এগুলো ঠিক আছে, কিন্তু অতি গরমে চাহিদাটা বাড়বে সেটা তো করতেই হবে, সেটি নিয়ে কিন্তু কারো কোনো আপত্তি নেই। বা বিশ্বব্যাপী জ্বালানির দাম সবসময়ই হেরফের করে, সেখানে একটা সমন্বয়ের মধ্য দিয়ে আমাদের কষ্ট করেই যেতে হচ্ছে। অধ্যাপক জাকির হোসেন, নিশ্চয়ই আপনি অনেক খোঁজখবর রাখেন, মাননীয় প্রতিমন্ত্রী কোন ভিত্তিতে কিসের জন্য বলেছেন সেটিও একটি দিক, সেই ধারাবাহিকতায় কিছু যুক্ত করার আছে কিনা?
জি, ধন্যবাদ আপনাকে। এই কথা বলা অস্বীকার করার কোনো উপায় নেই যে bangladesh বিদ্যুৎ সক্ষমতায় আগের সময়ের তুলনায়, আগের সরকারগুলোর তুলনায় অনেক বেশি সক্ষমতা অর্জন করেছে। তো পাশাপাশি এটাও সত্য যে সক্ষমতা অর্জন করা সত্ত্বেও এখন লোডশেডিং কখনোই কোনো অবস্থাতেই শূন্যের কোটায় পৌঁছায়নি। আমি জানি না মন্ত্রী কি ভুল করে স্লিপ অফ টাঙ্গের কারণে যে শূন্যের কোটা নামিয়ে আনা হবে এইটা বলতে চেয়েছিলেন নাকি হয়েছে এটা বলতে, যদি বলে থাকেন, যদি জেনে শুনে বলে থাকেন শূন্যের কোটায় নামিয়ে আনা হয়েছে, তাহলে আমি তো এটার সাথে বিনয়ের সাথে দ্বিমত পোষণ করব। এটা নানা কারণ থাকতে পারে। ধর bangladesh এ যে বিদ্যুৎ উৎপাদন হয় তার সাথে আমদানি করা জিনিস, মূলত তেল, গ্যাস, কয়লা, এগুলো সবই তো আমদানি করা জিনিস। এবার আমরা সর্ব যে পারমাণবিক বিদ্যুতের ভিতরে যাচ্ছি সেখানে কিন্তু আপনি দেখবেন সেটাও আমদানি করা জিনিস। নতুন করে সোলার যেটা আমরা করতে যাচ্ছি নবায়নযোগ্য শক্তি, সেটাও আমদানি করা। ফলে উইন্ডে যাচ্ছি সেখানে আমদানি করা। তার মানে bangladesh নানান বিষয়কে উপলক্ষ করে যে বিদ্যুৎ সক্ষমতা বৃদ্ধির চেষ্টা করছেন, কিন্তু একই সঙ্গে এইটা মনে রাখতে হবে যে আমাদের বিদ্যুতের চাহিদা মারাত্মক রকমের বৃদ্ধি পেয়েছে। আপনি দেখেন যে মানুষটি আগে ফ্যান ব্যবহার করতেন এখন সে ফ্যান ব্যবহার করে। এর ভিতরে একটা যারা ফ্যান ব্যবহার করতো এখন তারা এয়ার কুলার ব্যবহার করে। আপনি এখন যান এয়ার কুলারের জন্য, আপনি কেনার পরে সাত দিন দশ দিনের একটা সিরিয়াল দিতে হবে, তারপরে আপনার বাসায় লাগিয়ে দিবে। অর্থাৎ প্রয়োজনটা এরকম, মানুষের আর্থিক সক্ষমতা বাড়ার কারণে অন্যান্য বিদ্যুৎ যে তারা ব্যয় করছে সেই সেটাও গুরুত্বপূর্ণ। এবং একই সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের দেশে কমপক্ষে চল্লিশ লাখ ইজি বাইক এবং বিদ্যুৎ চালিত রিক্সা কত সেটা তো হিসাবই নাই। চল্লিশ লাখ ইজি বাইক, আমরা একটা হিসাব করে দেখেছি যে এই ইজি বাইক ছয় থেকে সাত ঘন্টা এটা চার্জ দিতে হয়, এর ভিতরে পাঁচটা ব্যাটারি থাকে, লেড ব্যাটারি থাকে, লিথিয়াম নয়। এই এই কারণে আপনার প্রতিটা ভিতরে পাঁচ থেকে ছয় ইউনিট বিদ্যুৎ খরচ হয়, সাত ইউনিট বিদ্যুৎ খরচ হয়। এবং একটি হিসাব বলছে এই চল্লিশ লাখ ইজি বাইকের কারণেই প্রতি মাসে তিন থেকে চার হাজার মেগাওয়াট, আমি আবার বলছি তিন থেকে চার হাজার মেগাওয়াট বিদ্যুৎ খরচ হয়ে যাচ্ছে এটা পিছনে। ফলে আপনি তো এটা আগে কল্পনাও করেন নাই, ক্যালকুলেশনও করেন নাই যে এইটাকে আপনাকে বিদ্যুৎ দিতে হবে তিন থেকে চার হাজার মেগাওয়াট। ফলে আপনার চাহিদার সঙ্গে নতুন করে এটা যুক্ত হয়েছে। এখন আপনি কি করবেন? আপনি তো তাকে থামাইতে পারবেন, কারণ এই চল্লিশ লাখ ইজি বাইকের সঙ্গে যদি আমি পাঁচজন করে সদস্য ধরি পরিবারের, দুই কোটি মানুষের জীবন জীবিকা এটার সঙ্গে জড়িত, কাজে সেটাকেও মাথায় রাখতে হবে। এইগুলোকে রেখে প্রকৃত সত্য যেটা অস্বীকার করলে কখনোই কখনোই অসুবিধা নাই। কারণ বিদ্যুতের যে এই যে লোডশেডিং, এটা কিন্তু bangladesh এ একমাত্র অনবদ্য বা ইউনিক কোনো ঘটনা নয়। আপনি পার্শ্ববর্তী দেশ ভারতে ঘটনা ঘটে, পাকিস্তানে ঘটে, অস্ট্রেলিয়ার মতো জায়গায়, পশ্চিমা দেশের মতো জায়গাতেও কিন্তু এরকম লোডশেডিং হচ্ছে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই, নানান কারণে। ফলে এইটাকে স্বীকার করে নিয়ে আমরা সামনে কি করতে চাই সেই দিকে অগ্রসর হতে হবে। যে আমার যে ধরেন আমার লিড ব্যাটারি ব্যবহার করছে, এটা চার্জ দিতে হয় কত কতক্ষণ? ছয় থেকে সাত ঘন্টা, চল্লিশ লাখ ইজি বাইক। যদি আমি লিথিয়াম ব্যাটারি তাদেরকে ব্যবহার করতে উদ্বুদ্ধ করতে পারতাম, আধা ঘন্টার ভিতরে চার্জ হয়ে যেত। আধা ঘন্টা যদি চার্জ হয় তাহলে কতটুকু আপনার বিদ্যুৎ সাশ্রয় হয়ে যাচ্ছে। আমাকে বিবেচনা করতে হবে যে bangladesh একটা পাওয়ার হাংরি কান্ট্রি, bangladesh একটি উদীয়মান অর্থনীতির দেশ, ফলে অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়ছে, যে কারণে আপনি দেখবেন কৃষি থেকে আমি শিল্পে আমার নির্ভরতা বেড়ে যাচ্ছে, আমার ম্যানুফ্যাকচারিং সেক্টরের ক্ষেত্রে আমার যে আমি যে আমি যে রপ্তানি করছি সেটা শেয়ার বাড়ছে, ফলে এই কারণে অর্থনৈতিক কর্মকাণ্ড বেড়ে যাওয়ার কারণেও আপনার বিদ্যুতের প্রয়োজন হচ্ছে। আপনি যদি দেখেন শুধুমাত্র এই যে আমরা ফল উৎপাদনে, ধান উৎপাদনে, মৎস্য সম্পদ উৎপাদনে, প্রাণীজ সম্পদ উৎপাদনে এক থেকে দশের ভিতরে, কোনো কোনো ক্ষেত্রে এক থেকে তিনের ভিতরে আসছি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু প্রাণীজ সম্পদ, গরু ছাগল বলেন, এটার পিছনে বিদ্যুৎ খরচের বিষয় আছে, মাছ উৎপাদন করেন, ফল উৎপাদন করেন, ফলে সমস্ত ক্ষেত্রেই বিদ্যুতের একটি চাহিদা বেড়েছে। সেটার সঙ্গে তাল মিলিয়ে যে উৎপাদনটা করতে হবে, সক্ষমতা আমাদের, আমরা বলি যে আমাদের প্রায় উনত্রিশ হাজার মেগাওয়াট বা এরকম উৎপাদনের সক্ষমতা আছে, কিন্তু আমরা এখন পর্যন্ত সর্বোচ্চ যেটা সাদিকুল আরেফিন ভাই বলেন ষোলো হাজার প্লাস মেগাওয়াট সর্বোচ্চ আমরা করতে পেরেছি, কিন্তু এটার সঙ্গে চাহিদার সঙ্গে আমাদের যে যোগান, এটার একটা ঘাটতি থেকেই যাচ্ছে।
জি, আমি আমি আসবো আপনার কাছে, আমাদের সঙ্গে সাদিকুল আরেফিন আছেন।
কারণ
আমরা আরেকটা ছোট্ট বিরতিতে নিতে চাইবো এবং যে কথা বলছিলাম যে বিশেষ করে বিদ্যুতের যে সক্ষমতা এবং কি সীমাহীন কষ্টের মধ্য থেকে bangladesh এর এই সক্ষমতাটা তৈরি হয়েছে সেটি মানে না দেখলে বিশ্বাস করা যায় না, কিন্তু কত ধরনের, কিন্তু বিশেষ করে অধ্যাপক জাকির হোসেন যেমনটা বলছিলেন যে যে এখানে জনসচেতনতার একটা ব্যাপার রয়েছে, বিশেষ করে এই ব্যাটারিগুলো, পুরনো সাবেকি ব্যাটারিগুলো, এবং উন্নত বিশ্ব কিন্তু তাই করছে যে বিদ্যুৎ সাশ্রয়ী একটা ব্যাপার আছে, যে আমার সক্ষমতা থাকবে কিন্তু সক্ষমতা থাকলেই যে আমার খরচ করতে হবে সেটি যেমন নয়, আবার কোথায় কোথায় কম বিদ্যুৎ ব্যবহৃত হয়, উন্নত বিশ্ব কী করে সেটার সাথে তাল মিলিয়ে কিন্তু আমাদের চলতে হবে। এবং সেক্ষেত্রে আমরা নরওয়েতে দেখি যে কিভাবে সূর্যের আলোটিকে কাজে লাগিয়ে এবং জ্বালানি নির্ভর বিদ্যুৎকে কত কমের মধ্যে বা স্মার্টফোন, মোবাইল ফোন সেটি কত দ্রুত চার্জ করা যায়, কত কম বিদ্যুতে চার্জ করা যায়, সেটি নিয়ে কিন্তু নিত্য নতুন অ্যাপস, নিত্য নতুন আইডিয়া সেটি হচ্ছে। আমাদেরও আজকের bangladesh এ যেভাবে এগিয়ে যাচ্ছে এখানেও কিন্তু এই বিষয়টি প্রয়োজন রয়েছে। আমরা সাদিকুল আরেফিন স্যার আছেন, তার কাছে যাবো, একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
দেখছেন channel nine, Pranab Saha Apu আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে বিরতির আগেই প্রশ্ন রাখা ছিল সাদিকুল আরেফিন স্যার, বিশেষ করে অধ্যাপক জাকির হোসেনের প্রশ্নের সূত্র ধরে, তার কথার সূত্র ধরে, যে আমাদেরকে নতুন নতুন আইডিয়া বের করতে হবে কিভাবে বিদ্যুৎ সাশ্রয়ী জাতিতে আমরা রূপান্তরিত হতে পারি। সব দেশেই সেটা করেছে, যে সক্ষমতা থাকলেই করতে হবে সেটি কিন্তু ঠিক নয়। কি কি যুক্ত করবেন সাদিকুল আরেফিন স্যার?
ধন্যবাদ, আপনি ঠিকই বলেছেন যে নতুন নতুন আইডিয়া বের করতে হবে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য বা বিকল্প পথের জন্য। bangladesh সরকার বা বর্তমান সরকার এবং বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এই বিদ্যুতের ব্যাপারে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন এবং তার অনেকগুলো প্রায়োরিটির মধ্যে সর্বাগ্রে এই বিদ্যুৎ উৎপাদন এবং বিদ্যুৎ বিতরণ এবং একেবারে শতভাগ বিদ্যুৎ বিষয়টি কিন্তু একেবারে অগ্রাধিকার ভিত্তিতে করেছেন। যার প্রেক্ষিতে আপনি খেয়াল করে দেখবেন বিকল্প উপায়ে সৌর বিদ্যুতের যে বড় বড় কিছু প্ল্যান্ট হয়েছে, যেমন গাইবান্ধায় একটা বড় প্ল্যান্ট হয়েছে চরাঞ্চলে, যে এলা সেখানে স্থানীয় পর্যায়ের চাহিদা পূরণ করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ঠিক তেমনি ভাবে নিয়ম কানুন আইন কানুনের মধ্যেও কিছু কিছু শর্ত যুক্ত জুড়ে দেওয়া হয়েছে যে সৌর প্যানেল তৈরি করার বা সৌর প্যানেল স্থাপন বাধ্যতামূলক বা শর্ত করে দেয়া। এটা যেমন একটা বিকল্প পথ হতে পারে, এর বাইরে যেটা হতে পারে, যেটা আপনি বলছিলেন যে সাশ্রয়ী বিষয়টি কিভাবে আসবে। দেখুন, সাশ্রয়ের বিষয়টি আসার আগে আমাদেরকে চিন্তা করতে হবে, যেটা অধ্যাপক জাকির সাহেব বলেছেন যে bangladesh এ বিদ্যুৎ চাহিদার ব্যাপারটা কিন্তু খুবই অনেক বেশি এবং ক্ষণে ক্ষণে এই বিদ্যুৎ চাহিদা বাড়ছে তথ্য প্রযুক্তি এবং প্রযুক্তিগত নানা কিছু ব্যবহারের কারণে, এবং এই দেশের উন্নয়ন অগ্রগতির জন্য এই তথ্য প্রযুক্তি সহ প্রতিটা ক্ষেত্রে ব্যবহার দুটোই বাড়তে থাকবে, আগামী দিনে আরো বাড়তে থাকবে, যে কারণে বিদ্যুৎ চাহিদাও আরো বেশি বাড়তে থাকবে। ফলে বিদ্যুৎ উৎপাদনের একদিকে যেমন বিকল্প নেই, পাশাপাশি বিকল্প উপায়ের উৎপাদন যেমন সৌর বিদ্যুৎ সহ অন্যান্য বায়ু চালিত বিদ্যুৎ ইত্যাদি, সাথে সাথে সাশ্রয়ের বিষয়টা যেটা আসবে সেটা আমি একজন সামাজিক বিজ্ঞানের ছাত্র হিসেবে যেটা বলবো, এখানে সামাজিক সচেতনতাটা অত্যন্ত জরুরি হিসেবে নিয়ে দিতে হবে।
বাহ বাহ, দারুণ। আমি আসবো অধ্যাপক জাকির হোসেন, সামাজিক সচেতনতা, এটাতে আমি একটু গুরুত্ব দিতে চাইবো, কারণ আমি বারবার বলছি যে আমাদের এই দেশে যেমনটা আপনি বলছিলেন যে এই চল্লিশ লাখ ইজি বাইক, প্রায় সাড়ে তিন হাজারেরও বেশি মেগাওয়াট তাদের পিছনেই চলে যায়। এক সময়ে আমাদের উৎপাদনই হতো এই সাড়ে তিন হাজার মেগাওয়াট, বা বিশেষ করে এই আওয়ামী লীগ সরকার যখন দায়িত্ব নিলেন তখন তার চেয়ে কিছু কম বিদ্যুৎ উৎপাদিত হতো, মানে নিশ্চয়ই আপনার মনে থাকার কথা। এবং ধীরে ধীরে আমরা ষোলো হাজার মেগাওয়াট পর্যন্ত পৌঁছতে পেরেছি, এবং এই ষোলো হাজার মেগাওয়াট বিদ্যুৎ আমরা যদি ম্যানেজমেন্ট ক্যাপাবিলিটি, অর্থাৎ কোথায় কম সময়ে কম বিদ্যুৎ খরচে ভালো ফল পাওয়া যায়, ভালো উপকার পাওয়া যায়, সেই ধরনের প্ল্যানিংয়ের মধ্য দিয়ে আমাদের বারবার যেতে হয়েছে। আপনার মনে আছে যে একবার বিদ্যুৎ জ্বালানির দাম যখন বাড়লো তখন কিন্তু আমাদের ঘড়ির কাঁটা এক ঘন্টা পিছিয়ে দিতে হলো, অর্থাৎ আমরা ভোর পাঁচটা থেকে দিন শুরু করব, ছয়টার সময় দিন শুরু করব, এরকমও করতে হলো। এগুলো কিন্তু উন্নত বিশ্বের সব প্র্যাকটিস হওয়া জিনিসগুলো, কিন্তু আমরা আসলে এই সক্ষমতা হচ্ছে বলেই যে বিদ্যুৎ অপচয় করছি, ব্যাপারটা কি ওরকম কি না। আবার পল্লী বিদ্যুৎ, সেখানে গ্রামে লোডশেডিংটি বেশি হয়, এটিও কিন্তু ভালো কথা নয়। যেহেতু কৃষকের খেতে সেচ এবং অন্যান্য জায়গায় সেখানে দিতে হয়, সেটাও একটা বড় ব্যাপার কিন্তু থাকে। কি যুক্ত করবেন জাকির হোসেন?
জি, ধন্যবাদ। আপনার একটা আমাদের তো সামাজিক সচেতনতা অবশ্যই দরকার। শুধু এই ক্ষেত্রে না, আপনি দেখবেন যে কোনো কারণে আমাদের ভিতরে একটা অনন্য বৈশিষ্ট্য হচ্ছে আমরা অপচয় বেশি করি। এটা শুধু বিদ্যুতের ক্ষেত্রে না, আপনি পানির ক্ষেত্রে ধরেন, সেখানে আমরা অপচয় করি যেটুকুর ভিতরে। আমি নেপালে দীর্ঘদিন যাবৎ ক্লাস নিয়েছি, সেখানে আপনি দেখা যায় যে কুলি করে যে পানিটা ফেলবে সেই পানিটা কিন্তু এমন একটা জায়গায় ফেলে যেটা গাছের ভিতরে কাজে লাগবে। অর্থাৎ আপনি যদি সামাজিকভাবে সচেতন হন অনেকখানি সাশ্রয় করা সম্ভব। কিন্তু এই সাশ্রয় দিয়ে হবে না। আপনাকে মনে রাখতে হবে যে সৌদি আরবের আশিটি কোম্পানি bangladesh এ বিনিয়োগের জন্য সরকারি তালিকাভুক্ত হয়েছে। কাতারের আমির সেখানে বলে গিয়েছেন, এত উচ্ছ্বসিত হয়েছেন যে bangladesh এর অবকাঠামোর দিকে সিইং is believing, এটা বলে তিনি বলেছেন, যিনি তিনি তার নিজের দেশে ফিরে যেয়ে কাতারকে, তাদের ব্যবসায়ীদেরকে বলবেন bangladesh এ বিনিয়োগের জন্য। জাপান বিনিয়োগ করতে আসে। ফলে এই যে বিনিয়োগগুলো আসে, এর জন্য বিদ্যুৎ ছাড়া তার কোনো আপনার আর কোনো বিকল্প নাই যদি আপনি করতে চান। তাহলে সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে? পৃথিবীর অনেক দেশ নবায়নযোগ্য এটার পাশাপাশি সমুদ্রের স্রোতকে ব্যবহার করে, সমুদ্রের ঢেউকে ব্যবহার করে নানান রকমের নবায়নযোগ্য সোর্সকে তারা বিদ্যুতের উৎপাদন করার চেষ্টা করছে। কাজেই আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী সেটাকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের যে আমরা এনার্জিতে ইয়ে রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভিতরে গিয়েছি, ইনি আরেকটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কথা চিন্তা করছেন। কাজেই এখন আমাদের একটা জিনিস ভালো মতো দেখতে হবে যে আমরা যে এলএনজি আমদানি করে করছি, আমার আমাদের তো গ্যাস পাওয়ার সম্ভাবনা আছে। আমি যে বঙ্গোপসাগরকে ব্যবহার করছি, যে বঙ্গোপসাগরের অংশ, সেইটার সাথে মিয়ানমারের সঙ্গে আমার অংশ, মিয়ানমার সেখান থেকে বিরাট বিদ্যুৎ, বিরাট বিরাট গ্যাস উৎপাদন করছে। আপনি যদি দেখেন bangladesh এর সঙ্গে যেখানে গোদাবরীতে, ভারতের যে গোদাবরী ইয়েতে আছে, বেসিন আছে, সেখানে তার একশো টিসিএফ গ্যাস পাওয়ার ঘোষণা দিয়েছে। তাহলে আমার সমুদ্রের ভিতরে গ্যাস অনুসন্ধানের ক্ষেত্রে আমি কিন্তু অন্যদের থেকে পিছিয়ে আছি। ফলে আমার সম্পদ রয়েছে মাটির নিচে এখন পর্যন্ত। ইভেন আমি যদি অফশোরের ভিতরে আসি, সেখানেও কিন্তু ল্যান্ডেও আমরা সেখান থেকে গ্যাস উৎপাদনের ক্ষেত্রে অনেক পিছিয়ে আছি, মাত্র কূপ খনন করছি। ফলে আমাদের সম্ভাবনা আছে, আমরা তেল পাওয়ার সম্ভাবনা আছে, আমাদের গ্যাস পাওয়ার যে সম্ভাবনা আছে সমুদ্রে আছে। এই সমস্ত সম্পদকে আর একটুও বসে না থেকে সমস্ত কিছু, সমস্ত শক্তি প্রয়োগ মানে ব্যবহার করে, বুদ্ধিমত্তা ব্যবহার করে, অপরের পরামর্শ নিয়ে আমি ব্যক্তিগত মনে করি এই উৎপাদনগুলো নিয়ে আসলে, আমার কয়লাও আছে, আমি কয়লা উত্তোলন করতে পারি নাই, কয়লা আমি বিদেশ থেকে আনছি, সবগুলো ব্যবহার করা যায়। bangladesh যে একটা বড় অর্থনীতি হচ্ছে, উন্নত অর্থনীতি হতে যাচ্ছে, এগুলো সবগুলো প্রয়োজন হবে।
অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। শেষ করব সাদিকুল আরিফিন স্যার, তিরিশ সেকেন্ড সময় আপনি সময় পাবেন, সমাপনী শেষ বক্তব্যে কি যুক্ত করতে চান?
আমি যে জিনিসটি বলতে চাই, কয়েকটি বিষয়ের উপরে গুরুত্ব দিতে হবে। তার মধ্যে এখনো আমাদের যে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা এবং প্রতিদিন যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেই উৎপাদিত বিদ্যুতের লোড ম্যানেজমেন্ট আর ডিস্ট্রিবিউশন ম্যানেজমেন্ট, বিশেষ করে ডিস্ট্রিবিউশন ম্যানেজমেন্টটি খুবই চাহিদা অনুযায়ী করতে হবে। যেমন আপনি বলছিলেন গ্রামের কৃষকদেরকে সেচের জন্য যখন প্রয়োজন, বা ওই যে চাঁপাইনবাবগঞ্জের আমের চাষের ক্ষেত্রে যখন প্রয়োজন বা ইত্যাদি, সেই ম্যানেজমেন্টে, ডিস্ট্রিবিউশন ম্যানেজমেন্টে গুরুত্ব দিতে হবে। এক বিকল্প উপায়ের যে পথগুলো, সেটা হলো সৌর বিদ্যুৎ, কয়লা বিদ্যুৎ, তৈল বিদ্যুৎ, গ্যাস বিদ্যুৎ সহ এই ধরনের বিকল্প আরো নতুন নতুন পথ খুঁজে উৎপাদনের এরিয়া সম্প্রসারণ করতে হবে। তৃতীয় যেটা আমি বলবো, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমি সামাজিক বিজ্ঞানের ছাত্র হিসেবে মনে করি, সেটা হলো এক ধরনের সামাজিক সচেতনতা আর সম্পর্ক বা বৃদ্ধি করতে হবে। এক্ষেত্রে যদি সোশ্যাল মুভমেন্টের প্রয়োজন হয়, সেটা হলো যে বিদ্যুৎ সাশ্রয়, পানি সাশ্রয়। মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় সংসদে একদিন বলেছিলেন যে পানি ব্যবহারের ক্ষেত্রে আমরা দেখি অনেকটা মানে অসচেতনতার পরিচয় দেই, পানির কল ছেড়ে দিয়ে অন্য অন্য কাজ করছি, পানির কল থেকে পানি পড়েই যাচ্ছে।
জি স্যার, আমরা শেষ করব। অধ্যাপক জাকির হোসেন, তিরিশ সেকেন্ডের সমাপনী বক্তব্যে কি যুক্ত করবেন?
ঠিক তেমনি ভাবে বিদ্যুতের ক্ষেত্রেও বিদ্যুৎ চালিয়ে দিয়ে আমরা অন্য জায়গায় চলে যাই।
জাকির হোসেন।
আমি বলছি যে এখানে পরপর তিনটা মাস বিদ্যুতের বড় বেশি চাহিদা ছিল। একটা ছিল রমজান মাস, একটা ছিল বোরো আবাদের জন্য সেচ, আর একটা ছিল পঞ্চাশ বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা এবং দীর্ঘ সময় ব্যতি তাপপ্রবাহ। এগুলোকে সরকার আমি মনে করি যথেষ্ট ভালোভাবে সামাল দিতে পেরেছেন। পৃথিবীর অনেক দেশে এটা হচ্ছে। আমি আবারও বলছি, সত্যকে লুকানোর কোনো প্রয়োজন নাই। এই সরকার যে জনগণের জন্য কাজ করে যাচ্ছেন, এটিকে প্রকাশ করলেই, এটিকে জানালেই মানুষ খুশি হবে যে এই সরকার বসে নেই, প্রতিটা মুহূর্ত জনগণকে কতটুকু কতটুকু সুখ স্বাচ্ছন্দ্য দেওয়া যাবে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। কাজে আমাদের কোনো তথ্যকে
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অধ্যাপক ডক্টর সাদিকুল আরিফিন এবং অধ্যাপক জাকির হোসেন, আপনাদের দুজনকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আয়োজন শেষ করতে চাই। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি রাত এগারোটায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভরাত্রি।